শিক্ষক নিবন্ধন পরীক্ষার চল্লিশ মার্কের একটি গুরুত্বপূর্ণ model. Select the correct spelling. এখানে কারেক্ট স্পেলিং কোনটি? অ্যান্সার খ, guillotine. The meaning of the idiom hit the roof. Hit the roof means to be very angry. The word euphemism. Euphemism means inoffensive expression. গ নম্বর, the antonym of the word fictitious, এটা ইজ হচ্ছে authentic. What is the synonym of the word hackneyed? Synonym commonplace. His speech was initially devoid blank the humor. এখানে গ্যাপে কি বলবে? Of, devoid of humor. The masculine gender of the word lady. Lady masculine is the lord. The greatest obstacle blank progress in prejudice. এখানে কি হবে? Obstacle to মানে বাধা। They booked the tickets in advance blank দিয়া they wouldn't miss the show. That's so that they booked the tickets in advance so that they wouldn't miss the show. Registered to vote এখানে হচ্ছে as soon as. একজন দোকানদার প্রতি হালি ডিম বিশ টাকা দরে ক্রয় করে, প্রতি হালি দুই টাকা পঞ্চাশ টাকা, এই যে দুই হালি, প্রতি দুই হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ ক্ষতি হবে? অ্যান্সার করা হবে পঁচিশ পার্সেন্ট। তিন ভাগ পাঁচ এবং চার ভাগ সাতের লসাগু কত? তো লসাগু নির্ণয়ের যে সূত্র, লবের লসাগু ভাগ হচ্ছে হরের গসাগু। তো এখানে তিন আর চারে যদি লসাগু করে কত হয়? তিন চারে বারো, আর হরের হচ্ছে গসাগু, পাঁচ আর সাতের গসাগু হচ্ছে এক, তাহলে অ্যান্সার হচ্ছে বারো। একটি বই পাঁচশো চল্লিশ টাকা বিক্রয় করে বিশ পার্সেন্ট লাভ হলো, বইটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য বের করার সূত্র প্রয়োগ করলে হবে চারশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার চারকে শতকরা প্রকাশ করলে কত হবে? এটা হচ্ছে পাঁচ ভাগ চার, চার দ্বারা একশোকে ভাগ করলে পঁচিশ, পাঁচ পঁচিশে, তাহলে কত হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট। একটি ভেড়া আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ভেড়াটি আরও বারোশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, ভেড়াটির ক্রয় মূল্য কত? এখানে বিক্রয় মূল্য বেশি হবে ষোলো পার্সেন্ট, ষোলো টাকা, ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো এক টাকা হলে কম, আর বারোশো টাকা হলে কত? এভাবে বের করলে হচ্ছে পঁয়াত্তরশো টাকা। দুটি সংখ্যার লসাগু আটচল্লিশ এবং গসাগু চার, একটি সংখ্যা ষোলো হলে অপর সংখ্যা কত? তো এখানে লসাগু গুণন গসাগু সমান গুণফল, তাহলে লসাগু গুণন গসাগু সমান হবে ষোলো গুণন কয়া, যদি একটা অপর একটা সংখ্যা কয়া ধরে নেই, তাহলে আট আটচল্লিশ গুণন চারকে ষোলো দিয়ে ভাগ, তাহলে হচ্ছে তিন চারে বারো, অ্যান্সার বারো হবে। পঁয়তাল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার ষাট পার্সেন্ট হবে? পঁচাত্তর উত্তর। একজন শ্রমিক দুই হাজার একুশ, বাইশ এবং তেইশ সালের প্রত্যেক বছর পূর্বতন বছর অপেক্ষা দশ পার্সেন্ট বেশি পারিশ্রমিক পান। দুই হাজার তেইশ সালে তিনি দুই হাজার একুশ সাল অপেক্ষা কত বেশি পারিশ্রমিক পাবেন? ক্যালকুলেট করলে একুশ পার্সেন্ট আসবে। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা আঠাশ, বিয়াল্লিশ এবং উনসত্তরকে ভাগ করলে যথাক্রমে চার, ছয়, নয় ভাগশেষ থাকবে। তাহলে আঠাশ থেকে চার বাদ, বিয়াল্লিশ থেকে ছয় বাদ, আর উনসত্তর থেকে নয় বাদ, দিয়ে যে সংখ্যা থাকবে আমরা গসাগু করবো, তাহলে বেরোবে বারো।
টাকায় পাঁচটি করে লেবু ক্রয় করে চারটি দরে বিক্রি করলে হচ্ছে পঞ্চাশ, এখানে পঁচিশ পার্সেন্ট লাভ। পাঁচটি দরে ক্রয় করে চারটি দরে বিক্রয়। আর চশমখোর বাক্যটির সঠিক অর্থ কোনটি? এটা হচ্ছে চক্ষু লজ্জাহীন, অর্ডিন্যান্স, আর এটা হচ্ছে অর্ডানেন্স। অর্ডিন্যান্স হচ্ছে অধ্যাদেশ। রূপক কর্মধারয় সমাসের উদাহরণ, রূপক এটা হচ্ছে মনমাজি সবগুলো। শুয়ে শুয়ে লেজ নাড়া বাগধারাটির কী অর্থ প্রকাশ করে? আলস্যে সময় নষ্ট করা। ওয়াকআউট পরিভাষাটি সঠিক বাংলা অর্থ কোনটি? সভা বর্জন। সমাস কোন তত্ত্বের আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। কেতা দুরস্ত পরিপাটি। নিচের কোনটি দ্বিতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ নয়? এটা হচ্ছে একন। কোনটি নয় বহুব্রীহি সমাসের উদাহরণ নয়? এটা হচ্ছে অসীম। যে সমাসের সমসমান পদগুলো সর্বদা সমাসবদ্ধ থাকে এবং ব্যাসবাক্য করা যায় না তাকে বলা হয় কোন সমাস? নিত্য সমাস। প্রাচীন প্রত্নস্থল ওয়ারী বটেশ্বরের অবস্থান কোথায়? ওয়ারী বটেশ্বর, নরসিংদী। ভারতীয় উপমহাদেশের মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? চন্দ্রগুপ্ত মৌর্য। তরাইনের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? এটা হচ্ছে কত? এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ। বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন কে? দ্বৈত শাসন হচ্ছে লর্ড ক্লাইভ। কোন পর্তুগিজ নাবিক প্রথম সমুদ্রপথে ভারত উপমহাদেশ আসেন? প্রথম সমুদ্রপথে ভারত উপমহাদেশ আসেন হচ্ছে ভাস্কো ডা গামা। বক্সারের যুদ্ধ সংঘটিত হয় কত সালে? সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ। ফকির আন্দোলনের প্রধান নেতা ছিলেন কে? মজনু শাহ। বাংলার স্বাধীন সুলতানি যুগ শুরু হয় কোন শাসকের মাধ্যমে? অ্যান্সার ঘ, ফখরুদ্দিন মোবারক শাহ। সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি কে ছিলেন? এটা মোহাম্মদ বিন কাসিম। প্রাচীনকালের সমতট অঞ্চলের বর্তমান নাম হচ্ছে নোয়াখালী।